আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ির হাতের মুরগির মাংসের রান্না। এটা হচ্ছে পাকিস্তানি লাল মুরগি। তো প্রথমে চুলায় একটি পাতিল দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছেন। তেলটা গরম হয়ে আসলে এখানে আস্ত পাঁচফোড়ন দিয়েছেন। তারপর এখানে বাটা মশলা, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা সব মশলা একসাথে মিলিয়ে দিয়ে দিয়েছেন। দেওয়ার পর মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করছেন। এই মুরগিটা উনি অনেক টেস্ট করে পাক করেন, তাই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এই মুরগিটা অনেক শক্ত হয়, সবাই এটা রান্না করতে পারে না, যেমন আমিও এটা পারি না রান্না করতে, আর করলেও মজা হয় না। আমার কাছে মনে হয় যেন মজা হয় নাই, মজা হয় নাই। তারপর পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেবেন। আর এদিকে উনি আগে থেকেই গুঁড়া মশলাগুলো একটা বাটিতে ভালো করে পানি দিয়ে মিলিয়ে নিয়েছেন। আর এখানে লবণ দিয়ে দিলেন। লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করছেন। নাড়াচাড়া করার পর এরপর গুঁড়া মশলা অ্যাড করবেন। আর গুঁড়া মশলা ওরকম ভিজিয়ে গুলে রাখলে দিলে খেতে অনেক টেস্ট হয়, তরকারিতে আলাদা একটা টেস্ট চলে আসে। তাই উনি গুঁড়িয়ে গুঁড়া মশলাগুলো গুলিয়ে রেখেছেন। এই যে দেখুন মশলাগুলো দিয়ে দিচ্ছেন। এখন মশলা দেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজ, রসুন, আদার সাথে মশলা, গুঁড়া মশলাগুলো ভালোভাবে মিশাবেন আর মশলাগুলো কষিয়ে নেবেন। এই জন্য এখানে অল্প পরিমাণে পানিও দিয়েছেন। পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষানো লাগবে। আর মুরগিটা উনি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছেন। এখানে দুই কেজির মুরগি ছিল। আর মুরগিটা খুব টেস্টও হয়েছিল রান্নাটা, আমরা সবাই খুব মজা করে খেয়েছিলাম। এখন এখানে মাংসগুলো দিয়ে দিবেন। মাংসগুলো ভালোভাবে চিপে চিপে দিয়ে দিচ্ছেন। আসলে এক একজনের হাতের রান্না এক এক রকম, সবাই সব রকম রান্না করতে পারে না, আর সবার হাতে সব রান্না মজাও হয় না।
আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। প্লিজ সাপোর্ট করে পাশে থাকবেন।
মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। আর মুরগিতে আমরা এখানে নতুন আলু ইউজ করেছিলাম। নতুন আলু দিয়ে মুরগির পাতলা ঝোল খেতে খুব টেস্ট হয়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ রান্না করেছে, মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়া পর্যন্ত। এরপর এখানে আলু দিয়ে দিয়েছেন। আলুগুলো দেওয়ার পর মাংসের সাথে আলু ভালোভাবে মিশিয়ে নিয়েছেন। মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছেন আরও কিছুক্ষণ।
ঝোলের জন্য যে পানি দিয়েছেন সেই ক্লিপটা আমার নেওয়া হয় নাই। এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছেন ঝোলের জন্য। দিয়ে অনেকক্ষণ চালও করে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছেন। এই মাংসটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, অনেকক্ষণ ধরে সিদ্ধ করেছেন। সিদ্ধ হওয়ার পরের লুকটা এটা। এখন এখানে অনেক ধনে পাতা দিয়ে দিয়েছেন। ধনে পাতা দেয়ায় তরকারির টেস্টটা অন্যরকম লেগেছিল। এই যে দেখুন, ধনে পাতা দেওয়া হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে দিবেন, হয়ে গেল আমাদের মাংস রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।